যারা যারা জীবনেও নেশা করনি তারা এখানে জড়ো হয়ে যাও। সবাই শোনো, আমাদের মধ্যে একটা বিমলখোর ঢুকে পড়েছে আর সে আমার বউকে পটাবার তালে আছে। আমার বউ আবার গুটখাখোরদের পছন্দ করে। কোন শালা বিমল খাস?
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
ভালোভাবে বলছি বেরিয়ে আয়, নাহলে ধরতে পারলে শালার বিচি কেটে হাতে ধরিয়ে দেবো। দে আমার ছুরি, আজ শালার বিচি কেটেই বাড়ি যাবো। হ্যাঁ, বিমলের গন্ধ আসছে। এই তো পেয়ে গেছি। ও বাবা, এ তো রজনীগন্ধা খায়। অনেক খুঁজেছি বুঝলে, তবুও বিমল খোরটাকে পাওয়া যাচ্ছে না।
ছাড়ো, বাদ দাও।
আমার হাতে একটু থুতু ফেলো তো। হ্যাঁ ধরে ফেলেছি, তোমারও থুতুতে বিমলের গন্ধ আছে, তার মানে ও এখানেই আছে। এই শালাই বিমল খোর, তুই শালা কি ভেবেছিলিস 5 টাকার একটা বিমল কিনে জর্দা মিশিয়ে গালে দিয়ে আমার বউকে পটিয়ে নিবি? তোর যদি গালে কোনোদিনও বিমল দেখতে পাই তাহলে নেক্সট টাইম তোর গালে আঙুলের জায়গায় অন্য কিছু ঢুকিয়ে দেবো।
No, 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 no.
কি রে টেকো, হসপিটালের সামনে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিস?
আমার বাপের টাকায় খাচ্ছি, চল ভাগ।
এই সিগারেটটা কত টাকা?
10 টাকা।
10 টাকা? সারা সিগারেটের বেলা ঠিক টাকা বেরিয়ে যায়, আর বিমল লোকের কাছ থেকে ঝেড়ে খাস কেন?
আমার ইচ্ছা।
সারা দুটো সিগারেটের টাকা দিয়ে তুই 4 প্যাকেট বিমল কিনে খেতে পারবি, তাহলে তোর দাঁতেরও ব্যায়াম হবে আর যুবা কেশরীও বলতে পারবি। সেজন্য সিগারেট ছাড়, বিমল খা। হিরোগিরি ফু ফু, ধোঁয়া বাড়ালে হয় না, থুতু ফেললেও হয়। আজ বিমল খেয়ে এসেছি, একটা মেয়ে পটিয়েই বাড়ি যাবো।
এদিকে ঘর, এদিকে। শালা মাল খেয়ে আছে নাকি? এই দাঁড়া, কোনো দু নম্বরের জিনিস নিয়ে যাচ্ছিস না তো?
Bimal.
Bimal, Bimal, হাত তোল।
Bimal,
বিমল কোথায় আছে?
বিমল এখানে আছে,
এই তোরা কেটে পড়,
No, no, no.
আমাকে একটা বিমল দিয়ে যা।
আমার গালে আছে, নিয়ে নে।
ਆਓ ਦੇਸੀ ਜੇ ਗੀਤ ਆ, ਟਰੈਪ ਜੀ ਬੀਟ ਆ, ਸਿਰ ਕੱਢ ਕੱਢ ਦੇ।